তোমার কাছে আমার একটা প্রশ্ন, অনেকেই কয় আমরা নাকি বউ ব্যবসা শুরু করে অনেক লাখ লাখ টাকা ইনকাম করতেছি, তো তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলো, আসলে আমরা কত টাকা ইনকাম করি অনলাইন থেকে?
হুম। আচ্ছা, তাদের উদ্দেশ্যে আমার একটা কথা দেখেন, আপনারা হয়তো কইলে বিশ্বাস করবেন না, আমরা কিন্তু এখনো এক টাকাও ইনকাম করি নাই। এখনো আমার হাজবেন্ড কাজ করে, ওই টাকা দিয়ে আমরা চলতেছি, খাইতেছি। আমাদের ফেসবুক থেকে কোনো ইনকাম আসে নাই, বা টিকটক বলেন, ইউটিউব বলেন, কোনো জায়গা থেকে আমাদের কোনো ইনকাম আসে নাই। যখন আসবে তখন অবশ্যই আপনারা জানবেন। আর বউ ব্যবসা অনেকেই কাপড় ভিডিও করতেছে, আমরা নতুন যে তা কিন্তু না, যে আমরাই প্রথম। আমাদের মতো অনেকেই আছে যারা ভিডিও করতেছে। তবে আমাদেরটা নিয়ে একটু মানুষ বেশি সমালোচনা করে, যেহেতু আমরা আলোচনায় আছি এই কারণে।
না, কিছুদিন আগে দেখলাম একটা নিউজ এসেছে আমাদেরকে নিয়ে কোনো একটা পেজে, ওই নিউজে বলতেছে আমরা নাকি মানে ভিডিও তৈরি করে, সতীনের ভিডিও তৈরি করে লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করতেছি।
হ্যাঁ, তার উদ্দেশ্যে কি বলবো, দেখেন আপু, যদি এরকম লক্ষ লক্ষ টাকা ইনকাম করতাম না, তাহলে এরকম বাসায় থাকতাম না। অবশ্যই একটা ফ্ল্যাট নিতাম, ঘর ভর্তি জিনিস করতাম, তখন আপনারাই দেখতেন, দেখলে আপনারা বুঝতে পারতেন যে আসলে আমরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করি।
অবশ্যই। যখন
আমাদের এখনো ওরকম ইনকাম টিনকাম কিছুই আসে নাই, যখন আসবে জানবেন,
যখন লক্ষ লক্ষ টাকা ইনকাম হইব তখন মানুষ এমনি বুঝতে পারবো আসলে।
বুঝতেই তো পারবে। আমাদের চলাফেরা ধরন দেখলে বুঝতে পারবে, আমাদের কালচার দেখলে বুঝতে পারবে, তখন তো অবশ্যই বুঝতে পারবে। আর আমরা যে পরিবেশে থাকি এটা দেখে কি আপনাদের মনে হয় যে আমরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করি?
সেটাই তো।
সব বলেন, এটা ভালো লাগে যে আপনারা আমাদেরকে নিন্দা করেন, করেন, তাতে সমস্যা নেই।
তাহলে এক- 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 একটা জিনিস খেয়াল করছো, আসলে অনলাইনে আমরা যা দেখি সবই কিন্তু সত্য না।
হ্যাঁ,
অনলাইনে বেশিরভাগই বস- বেশিরভাগই তোমার হলো গিয়ে অপপ্রচার চালায়।
হ্যাঁ
অনেকের দেখবা ওই যে অনেকের রাতারাতি বড়লোক বানায় দেয়, অনেকের ফকিন্নি বানায় দেয়, অনেকের রাতারাতি চরিত্রহীন বানায় দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা দেখার পরে কিন্তু এটা বিশ্বাস করি, কিন্তু আমরা ভাইরাল হওয়ার পরে দেখতেছি কি আসলে জিনিসটা স্ক্যাম হয়।
এগুলো সত্যি, মানে এগুলো
ঠিক আছে, যে দেখো আমরা এক টাকাও এখন পর্যন্ত ইনকাম করতে পারি নাই, আমাদের ফেসবুকে মনিটাইজেশন নাই, ইউটিউবে নাই, আর টিকটকে তো মনিটাইজেশন দেয় না।
হ্যাঁ,
তারপরে মানুষে বলতেছে আমরা নাকি লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করতেছি। যারা আমাদের আশেপাশের লোক আছে,
কিন্তু অথচ তারাই কিন্তু আমাদেরকে দিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, আমরা কিন্তু এক টাকা এখন ইনকাম করি,
যারা আমাদের নিয়ে ভিডিও বানাচ্ছে তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, না আমরা কিন্তু পারতেছি না।
কিন্তু আমরা কিন্তু এক টাকাও না।
তবে ওই যে আমাদের পরিচিত যারা থাকবে তারা মনে করো আসলে রে ও দুই বোন নিয়ে ভিডিও করে মনে হয় আসলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। তো এটা মানুষের ভুল ধারণা, আসলে অনলাইনে কাজ করলে যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়।
আর যারা আমাদেরকে নিয়ে মন্তব্য করে টাকা ইনকাম করতেছেন করেন, কারণ আপনাদের রিজিক হয়েছে আমাদের কাছে এখন বর্তমানে।
হ্যাঁ,
আমাদের দিয়ে আপনাদের রিজিকটা আল্লাহ দিবে।
অনেকে আছে আমাদেরকে সমালোচিত কইরা তারা তাদের পেজে ভিডিও বানায়, সমালোচনা করে ভিডিও বানায়।
হুম, ভিউ কামাইতেছে, কিছু ভিউ লাগে মনে করেন আমাদেরকে ছোট করে কথা বলে।
হ্যাঁ, আসলে মনে করো আমরা যখন মানুষ যখন ট্রেন্ডিং এ থাকে তাদেরকে নিয়ে কথা বললে কিছু ইনকাম হয়, তারা ইনকামের ধান্দায় মূলত ভিডিও গুলা বানায়।
হুম, ভিউ আসে কিছু। আল্লাহ, আমি বন্ধ করলাম কে।
আসলে তারা উচিত কথা এমন না যে তারা উচিত কথা বলতেছে এই জন্য ভিডিও বানাচ্ছে, বিষয়টা এরকম না। তারা জানে যে আমরা ট্রেন্ডিং আছি, আমাদের নিয়ে কথা বললে ইনকাম বেশি হবে।
আরেকটা লোক আছে, হ্যাঁ, নাম জানো কি লোকটার? তোমাদের ওইদিকে মনে হয় বাড়ি, রাজশাহী সম্ভবত।
হ্যাঁ,
ওই লোকটা যে কি বাজে ভাবে ভিডিও বানাইছে আমাদেরকে নিয়া, মানে বিশেষ করে আমারে, কি আর বলবো ভাই, মরতে তো হইব। মানুষ এত ছোট করে কথা বলার তো কোনো মানেই হয় না।
আচ্ছা, যারা ছোট করে কথা বলে তাদেরটা তাদের কাছে,
ওইটাই,
আমাদের আসলে এখানে কিছু বলার নাই। ইনশাল্লাহ।
মানুষের কথা তো অতটা কানে নেই না, কিন্তু কিছু কিছু সময় মানুষ এমন হার্ট করে কথা বলে যে ওইটা আসলে না বইলা পারি না।
হ্যাঁ, আমরা আমাদের মতো কাছে।
আর যারা আমাদেরকে ভালোবাসে তাদের ভালোবাসা দেখলে আপনারা বুঝতে পারবেন যে তারা কি পরিমাণ। আমাদের কিছু কিছু কমেন্ট আছে এত সুন্দর কমেন্ট, সবাই কিন্তু খারাপ কমেন্ট করে না, কিছু সংখ্যক মানুষ যারা আসলে আমাদেরকে দেখে তাদের জ্বলে।